আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসে দেখেছিলাম প্রেজেন্ট টেন্সের যতগুলো মার্কার আছে আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি। আজকে আমরা দেখব রাইট ফর্ম ভার্ব করার ক্ষেত্রে পাস্ট ইনডিফিনিট টেন্সের মার্কারগুলো কিভাবে মনে রাখা যায়। আমরা প্রথমে একটি সূত্র লিখে রাখলাম, lay plus specific past time. Lay এর বাংলা অর্থ হচ্ছে ডিম পাড়া অথবা রাখা, আর স্পেসিফিক পাস্ট টাইম দ্বারা আমরা বোঝাচ্ছি সুনির্দিষ্ট অতীত সময়, অর্থাৎ 2012 সাল, 2020 সাল, 1971 সাল সবগুলাই কি অতীত এবং সুনির্দিষ্ট অতীত। যতগুলো সুনির্দিষ্ট অতীত থাকবে আমরা চোখ বন্ধ করে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব। আচ্ছা, এল দ্বারা আমরা যে ওয়ার্ডগুলো মনে রাখতে পারি, লং এগো বা last plus time. Long ago মানে হচ্ছে দীর্ঘদিন আগে, লাস্ট প্লাস টাইম অর্থাৎ লাস্টের পর যদি কোনো টাইমবাচক শব্দ থাকে তাহলে আমরা কি করব, অবশ্যই চোখ বন্ধ করে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব। টাইম দ্বারা আমরা কি বোঝালাম, last day, last month, last year, last season, last moment, যাই থাকুক না কেন লাস্টের পর টাইমবাচক শব্দ আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব। এ দ্বারা আমরা যে ওয়ার্ডটা মনে রাখতে পারি সেটি হচ্ছে এগো। আরেকটা শব্দ আমরা মনে রাখতে পারি আর্লিয়ার, EARLIER। এগো মানে হচ্ছে পূর্বে, আর্লিয়ার মানে হচ্ছে পূর্বে। ওই দ্বারা আমরা যে ওয়ার্ডটা মনে রাখবো সেটা হচ্ছে yesterday, previous day, the day before today. আচ্ছা, ইয়েস্টারডে যার বাংলা অর্থ হচ্ছে গতকাল, এটা সিনোনিম হচ্ছে প্রিভিয়াস ডে মানে হচ্ছে গতকাল বা আগের দিন, the day before today আজকের দিনের আগের দিন, that means কি প্রিভিয়াস ডে। এখন সমস্যাটা হতে পারে অনেকে টুডে দেখে ভাববে যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, আসলে কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স নয়, কারণ কি আছে the day before today অর্থাৎ আজকের দিনের আগের দিন, that means yesterday. আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, এই যে মার্কারগুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে পাওয়া যায় আমরা চোখ বন্ধ করে ভার্বটাকে লিখবো 2 নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স হয়ে যাবে। যেমন আমি এখানে একটা উদাহরণ দিলাম, he sent me a letter yesterday. আচ্ছা, এখানে একটা মার্কার আছে ইয়েস্টারডে অর্থাৎ গতকাল, আর এখানে ভার্বটাকে একটু চেঞ্জ করতে হবে। এখন কি ধরনের চেঞ্জ করব, এখানে যে ভার্বটা আছে ইয়েস্টারডে সেটাকে ইয়েস্টারডে একটা মার্কার আছে, সেই কারণে আমাদের এই ভার্বটাকে একটু চেঞ্জ করে দিতে হবে সেন্ট নামক ভার্বকে। তখন আমাদের SEND না হয়ে কি হয়ে যাবে SENT, Saint. সে পাঠিয়েছিল, he sent me a letter yesterday, সে গতকাল আমাকে একটা চিঠি পাঠিয়েছিল। কেন আমরা এখানে সেন্টকে SENT লিখলাম, কারণ এখানে একটা মার্কার রয়েছে ইয়েস্টারডে। ঠিক একইভাবে বোর্ডের মধ্যে লেখা যতগুলো marker, long ago, last time, ago, earlier, yesterday, previous day, the day before today, এই যে মার্কারগুলো যদি কোনো একটা সেন্টেন্সের মধ্যে থাকে আমরা চোখ বন্ধ করে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করব। আচ্ছা, আমরা এখন দেখব পাস্ট কন্টিনিউয়াস টেন্সের মার্কারগুলো কীভাবে সহজে মনে রাখতে পারি। প্রথমে আমরা দেখে নিই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটু স্ট্রাকচারটা। Subject plus was were plus verb plus ING plus extension, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার অর্থাৎ গঠন। এখন আমাদের যে বিষয়টি একটু মাথায় রাখতে হবে, পাস্ট কন্টিনিউয়াস টেন্সের দুইটা বিষয় সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, একটা হচ্ছে হোয়েন আর একটা হচ্ছে হোয়াইল, যার বাংলা অর্থ কি যখন।
আমি তিনটি উদাহরণ দিয়েছি। When he called me I was writing a letter, সে যখন আমাকে ডেকেছিল আমি তখন একটা চিঠি লিখতেছিলাম। তাহলে প্রথম অংশটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স এবং পরবর্তী অংশটা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ দ্বিতীয় যে কাজটি সেটা কিন্তু চলতেছিল অতীতে, সেই কারণে হলো কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এক অংশ পাস্ট ইনডিফিনিট আরেক অংশ কি পাস্ট কন্টিনিউয়াস অলওয়েজ হয় হোয়েনযুক্ত সেন্টেন্সে? আসলে বিষয়টা এমন নয়, এটা আসলে মূলত ডিপেন্ড করে সিচুয়েশন কি বলতেছে। যদি এমন হয় যে যখন আমি চিঠি লিখতেছিলাম আমার বাবা বা আমার ভাই ঘুমোচ্ছিল, তখন কি হবে? When I was writing a letter my father was sleeping, আমার ভাই কি করতেছিল? ঘুমাচ্ছিল। অর্থাৎ দুই অংশও পাস্ট কন্টিনিউয়াস টেন্স হতে পারে যদি দুইটা কাজই একই সময়ে অতীতে চলমান থাকে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, হোয়াইল যুক্ত সেন্টেন্সের পরবর্তীতে যদি সরাসরি কোনো ভার্ব থাকে সেই ভার্বের সাথে আমরা কি করবো? আইএনজি যুক্ত করবো। হোয়াইল রাইট, রাইটটা কি হয়ে যাবে? Writing. While writing a letter, যখন একটা চিঠি লিখতেছিলাম, he called me, সে আমাকে ডেকেছিল। অর্থাৎ হোয়াইলের পর সরাসরি যদি কোনো ভার্ব আসে আইএনজি হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। হোয়াইল এর পর সরাসরি কোনো ভার্ব আসলে তার সাথে আমরা কি করব? আইএনজি যুক্ত করব। আর হোয়াইলের পর সরাসরি কোনো ভার্ব না এসে যদি একটা সাবজেক্ট এসে যায়, এই যে এখানে একটা সাবজেক্ট আসছে I, while I, তারপরে ড্যাশ সামথিং থাকলো, তখন কি করতে হবে? হোয়াইল I was walking, অর্থাৎ পাস্ট কন্টিনিউয়াস টেন্স লিখতে হবে। হোয়াইলের পর সরাসরি ভার্ব আসলে আইএনজি, কিন্তু হোয়াইলের পর একটা সাবজেক্ট আসলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। যেমন উদাহরণ দিলাম, হোয়াইল I was walking, যখন আমি হাঁটতেছিলাম, he was reading a book, যখন আমি হাঁটতেছিলাম সে একটা বই পড়তেছিল। তো দুইটা কাজই কিন্তু অতীতে চলমান, সেই কারণে প্রথম অংশটাও হলো কন্টিনিউয়াস, দ্বিতীয় অংশটাও কন্টিনিউয়াস। তবে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, হোয়াইলের পর সাবজেক্ট আসলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, আর হোয়াইলের পর সরাসরি কোনো ভার্ব আসলে সেই ভার্বের সাথে আইএনজি ফর্ম যুক্ত হয়। আশা করি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের হোয়াইল এবং হোয়েন দুইটার ব্যবহারই সকলে বুঝতে পেরেছেন। আমরা দেখব past perfect tense. Past perfect টেন্সের গঠনটা হচ্ছে subject plus had plus V3 plus extension, অর্থাৎ সাবজেক্টের পরে হ্যাড থাকতে হবে, তারপরে ভার্বের 3 নম্বর ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম থাকতে হবে, আর সর্বশেষ থাকবে কি একটা এক্সটেনশন বা বাকি অংশ। আচ্ছা, আমরা পাস্ট পারফেক্ট টেন্স কিভাবে আইডেন্টিফাই করব? অতীতে সংঘটিত দুটি কাজের মধ্যে যেই কাজটাই আগে হবে সেটাই পাস্ট পারফেক্ট টেন্স। আমি আবারও বলছি, অতীতে মনে করেন আপনি দুটি কাজ করলেন, তার মধ্যে যেই কাজটি আগে সংঘটিত হবে সেটি পাস্ট পারফেক্ট টেন্স। যদি আমি বলি আমি খেয়েছিলাম তারপর ঘুমিয়ে পড়লাম, তার মানে দুটি কাজ দাঁড়ালো, আমি খাওয়া আর ঘুমিয়ে পড়া। তাহলে কোন কাজটা আগে হলো? অবশ্যই খাওয়াটা আগে হয়েছে, তারপর হচ্ছে ঘুমিয়ে পড়া। এই কারণে খাওয়ার অংশটা কোন টেন্সে হবে? Past perfect tense. আর ঘুমিয়ে পড়ার অংশটা কোন টেন্সে হবে? Past indefinite tense. তা থেকে আমরা সহজেই বুঝতে পারলাম অতীতে সংঘটিত দুটি কাজের মধ্যে যেই কাজটি আগে হবে সেটি পাস্ট পারফেক্ট টেন্স, আর অপর অংশটি হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। আমি এখানে উদাহরণ বাংলাতে লিখে রাখলাম, আমি একটু ইংলিশ করব, সবাই একটু খেয়াল করি।
ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, তাহলে আমাদের দুইটা কাজ ঘটলো। একটা হচ্ছে পূর্বে, কোন কাজটা হলো? ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, তার মানে রোগীটাই আগে মারা গেছে, তারপর কি করলো? ডাক্তার আসলো। তার মানে দুটি কাজের মধ্যে কোন কাজটা আগে হয়েছে আমরা সহজে লাইনটা পরে বুঝতে পারতেছি। ডাক্তার আসার পূর্বেই রোগী মারা গেল, মানে রোগীটা হচ্ছে আগে মারা গেছে। That means এই অংশটা কোন টেন্সে হবে? এটা আমরা জানি পাস্ট পারফেক্ট টেন্সে হবে, কারণ কি এই কাজটা আগে সংঘটিত হয়েছে। আমরা সহজেই বললাম যে কাজটা আগে হবে সেটাই পাস্ট পারফেক্ট, আর অন্য অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এটা ট্রান্সলেশনটা কিভাবে হবে বা কিভাবে আমরা ইংলিশটা করব? The patient had died before, আচ্ছা এই পূর্বের ইংলিশ কি আমরা এটা একটু লিখে ফেলি, before, BEF, before the doctor came. আচ্ছা কেন আমরা এভাবে লিখলাম? এখানে আছে রুগী মারা গেল, কিন্তু আমরা এখানে লিখছি ডক্টর কেম নিচে, কিন্তু এটা কেন হলো? এটা হওয়ার কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। বিফোর, যার বাংলা অর্থ কি পূর্বে, বিফোর মানে হচ্ছে কি পূর্বে বা আগে, এই কারণে বিফোরের আগের অংশ হবে পাস্ট পারফেক্ট টেন্স। এটা সবসময় মাথায় রাখতে হবে। বিফোর মানে হচ্ছে আগে, এই কারণে আগের অংশ পাস্ট পারফেক্ট। আফটার মানে হচ্ছে পরে, এই কারণে পরের অংশ পাস্ট পারফেক্ট। সেই কারণে ট্রান্সলেশনটা এইভাবে হবে, ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, the patient had died before the doctor came. আর যেহেতু এই কাজটা আগে সংঘটিত হচ্ছে, অর্থাৎ রোগীটা আগে মারা গেছে, সেই কারণে এই অংশটা হবে পাস্ট পারফেক্ট টেন্স। কারণ আমি লিখিয়ে দিলাম অতীতে সংঘটিত দুটি কাজের মধ্যে যেটি আগে হবে সেটি হবে পাস্ট পারফেক্ট টেন্স আর অপরটি পাস্ট ইনডিফিনিট। সেই কারণে ডাক্তার আসার পূর্বে রোগী মারা গেল, অর্থাৎ রোগী আগে মারা গেছে তারপর ডাক্তার আসছে, সেই কারণে প্রথম অংশটা আমাদের হবে পাস্ট পারফেক্ট টেন্স এবং পরবর্তী যে অংশটা সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, বিফোর মানে হচ্ছে আগে, বিফোরের বাংলা অর্থ কি আগে বা পূর্বে, এই কারণে পূর্বের অংশ পাস্ট পারফেক্ট। আচ্ছা দ্বিতীয় যে উদাহরণ আমি একটু লিখলাম সেটি হচ্ছে কি, ডাক্তার আসার পর রোগী মারা গেল, তার মানে কি আগে ডাক্তার আসছে তারপর রোগী মারা গেছে, এই কারণে এই কাজটা কি আগে সংঘটিত হচ্ছে, অর্থাৎ এটা হবে পাস্ট পারফেক্ট। পিপি দ্বারা আমি কি বুঝালাম পাস্ট পারফেক্ট। তাহলে যদি আমরা এটাকে একটু ট্রান্সলেশন করি তাহলে কেমন হয়, ডাক্তার আসার পর রোগী মারা গেল, তাহলে কি the patient died after the doctor had come. আচ্ছা এখানে যে বিষয়টা সহজে দেখা যাচ্ছে, ডাক্তার আসার পর রোগী মারা গেল, অর্থাৎ ডাক্তার আগে আসছে তারপর রোগী মারা গেছে, সেই কারণে ডাক্তার আগে আসছে, আফটার এরপর কি হবে পাস্ট পারফেক্ট টেন্স হবে। আফটার মানে হচ্ছে পরে, এই কারণে পরের অংশ কোন টেন্স হবে, পরের অংশ হয়ে যাবে পাস্ট পারফেক্ট, অর্থাৎ হ্যাডের পর 3 নম্বর ফর্ম। তাহলে ট্রান্সলেশনটা কি দাঁড়াচ্ছে, the patient died, পেশেন্টটা মারা গেল, আফটার পরে the doctor had come, doctor আসার পর রোগী মারা গেল, অর্থাৎ পর, অর্থাৎ আফটারের বাংলা অর্থ হচ্ছে পর, তারপরের অংশ পাস্ট পারফেক্ট, বিফোর এর বাংলা অর্থ হচ্ছে আগে, এই কারণে আগের অংশ পাস্ট পারফেক্ট। তাহলে আমাদের এখানে এই ধরনের ট্রান্সলেশন করার ক্ষেত্রে তিনটা বিষয় মাথায় রাখতে হবে।
অতীতে সংগঠিত দুটি কাজের মধ্যে যেই কাজটি আগে সংগঠিত হবে সেটি পাস্ট পারফেক্ট টেন্স, আরেকটা অংশ যেটা হবে সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। বিফোর অর্থ হচ্ছে আগে, এই কারণে আগের অংশ পাস্ট পারফেক্ট টেন্স, আফটার অর্থ হচ্ছে পরে, এই কারণে পরের অংশ কি হবে? Past perfect tense. এই বিষয়টা সহজে মনে রাখলে আমরা সহজেই কি করতে পারবো? পাস্ট পারফেক্ট টেন্স আইডেন্টিফাই করতে পারবো।